হ্যালো এভরিওয়ান, একটি বিশেষ অনুরোধ বাণী। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই ভিডিওটির মাধ্যমে খাবার অপচয় নিরুৎসাহিত করা হলো। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে এখানে চালের রুটি পিঠা তৈরি করার সরঞ্জাম। এটি চাল ভিজিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে মেশিনে গুঁড়ি করে এই ধরনের সিদ্ধ করে এই ধরনের প্রসেস তৈরি করা হয়েছে। এখন রুটি পিঠা বেলা হচ্ছে। তো আমরা দেখব বরিশালের একটি খুবই জনপ্রিয় খাবার, যেটি মানে বরিশালের যে কোনো বাড়িতে এটি তৈরি করা হয়, কারণ যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের প্রোগ্রামে বরিশালের মানুষজন এই চালের গুঁড়া রুটি পিঠা সবাই খুবই পছন্দ করে। এর সাথে অনেকেই হাঁসের মাংস কিংবা গরুর মাংস অথবা দেশির মুরগির মাংস। অতএব এটা দ্বারা বোঝা যাচ্ছে যে যার যার সামর্থ্য অনুযায়ী মোটামুটি সবাই চালের রুটি পিঠা সবাই সবার বাড়িতে খায়। তো আমি একটি বাড়িতে এসেছি আজকের, যে বাড়িতে এরকমেরই অনুষ্ঠান আয়োজন করতেছে, তারা চালের রুটি পিঠা তৈরি করতেছে চালের গুঁড়ির। তো দেখুন রুটি পিঠা ভাজ দিচ্ছে। এটি গ্রামের একেবারে ডাইরেক্ট কাঠের চুলা, যেটাতে মানুষজন রান্না করে এখনও বর্তমানে গ্রামের বাড়িতে কাঠের চুলায় রান্না করা হয়। তো কাঠের চুলায় এখানে রুটি পিঠা ভাজ দিছে, গরম গরম। এর সাথে গরুর মাংস দিয়ে খাওয়া হবে। <clears throat> তো বুঝতেই পারছেন যে জিনিসটার স্বাদটা কীরকমের হতে পারে। শীতকালে এটি খুবই সুস্বাদু খাবার। শীতকালে আসলে ম্যাক্সিমাম বাড়িতেই মোটামুটি এই খাবারটি খায়। দেখুন এখানে কীভাবে পিঠা ভাজ দিছে। একটু হিট দিলে মোটামুটি পিঠাগুলো একবারে ফুলে উঠতেছে বালিশের মতো করে, বা আমাদের বরিশালের বাসায় এটিকে বলা হয় টুপি। তো দেখতে পাচ্ছেন যে এই পিঠাটা একটু পরে ফুলে টুপি হয়ে যাবে। এই যে দেখুন পিঠাটা কিভাবে ফুলতিছে, টুপি হয়ে গেছে। হ্যাঁ, আমাদের বরিশালের মানুষজন এটাকে বলা হয় টুপি। তো আপনারা কোন এলাকায় এই পিঠাকে কি বলে, যদি ভালো লাগে যে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকমের ফুলে ওঠার পরে কে কী নামে ডাকে। এই যে দেখুন গরুর মাংস রান্না করা হয়ে গেছে, জাস্ট কালারটা দেখুন অ্যামেজিং। আসলে এটা বলার মতো না, একবারে দেশি গরু, দেশি গরু যেটাতে কোনো ধরনের বাহিরের খাবার ছাড়া, হ্যাঁ একেবারে যে এদিকের মাঠে ঘাটে ঘাস খেয়ে বড় হয়েছে এই গরু।
আধা কেজি আর কি মন মানে খাওয়া কম না। 2 কেজি হয়ে যায়। কই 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 আবার ধরো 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 ধরো।
মাংসটার কালারটা দেখুন।
কয় কি হলো না?
তো এই ভিডিওটির মাধ্যমে একটি বিশেষ সতর্কতা বাণী দেওয়া হয়েছে যে আমরা খাবার অপচয় করব না, কারণ আমরা জানি যে বর্তমান পৃথিবীতে অনেক মানুষ না খেয়ে থাকে।
এ এ বাবে, এ বাবে।
তো আপনারা খাবার অপচয় রোধ করবেন। দেখুন এই যে আমি এখন খাবো, রুটি পিঠা নিয়েছি।
এই যে দেখা যাক, রুটি ফুটোগুলো খুবই সফট, যেহেতু চালের রুটি, চালের গুঁড়ির রুটি পিঠা, রুটিগুলো খুবই সফট এবং তুলতুলে একেবারে, যেটা হাতে নিলে বোঝা যাচ্ছে যে এটা একেবারে রসগোল্লার মতো। তো আমি এখন ট্রাই করব, যার স্বাদটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যদি আপনারা খান তাহলে বুঝতে পারবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।